এভাবে চুষির পায়েস তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কিভাবে তৈরি করেছি তোমরা দেখে নাও।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো, তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমি কিন্তু বেশ অনেক কদিন থেকে কিন্তু ভিডিও করছি না। তো কেন ভিডিও করছি না আজকে সেটাই তোমাদেরকে জানাবো। তো আমি যেহেতু আগে বাইরে ভিডিও করতাম, যেহেতু বর্ষার দিন চলে এসছে, তো এখন তো প্রায়ই বৃষ্টি হয় আর বাইরে এখন ভিডিও করা যায় না, তো সেই জন্য আমি অনেক দিন থেকে ভিডিও করছি না। আর এখন হচ্ছে এরকম ছোট্ট একটা রান্নাঘর তৈরি করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার নতুন রান্নাঘর। এখনও ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারিনি, তবে সুন্দর করে সাজিয়ে নেব আস্তে আস্তে। এই রান্নাঘরে নতুন করে আবার আমি ভিডিও করা শুরু করছি। এখন থেকে রোজ ভিডিও আসবে, তোমরা যেভাবে এতদিন আমার পাশে ছিলে ঠিক সেভাবেই আমার পাশে থেকো। তো আজকে এই নতুন রান্নাঘরে আমি পায়েস দিয়ে উদ্বোধন করছি, তবে এই পায়েসটা কিন্তু চালের তৈরি করব না। তো কিসের পায়েস তৈরি করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা তো এতদিন দেখেছো আমি বাইরে উনুনেই রান্না করেছি, যেহেতু এই ঘরটা অনেকটাই ছোট, তো এই ঘরে উনুনে রান্না করলে ধোঁয়াটা বেরোয় না, খুবই অসুবিধা হয় রান্না করতে। সেই জন্য এখন থেকে রোজ আমি এই ছোট্ট রান্নাঘরে গ্যাসেই রান্না করব। তো কিভাবে আমি এই পায়েসটা তৈরি করছি তোমরা দেখো। প্রথমে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। আমি আজকে তৈরি করব চুষির পায়েস। তো কিভাবে তৈরি করছি তোমরা দেখো। যেহেতু এখানে আমি এক বাটি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, তো এই বাটি অনুযায়ী কিন্তু আমি দু বাটি আইডিয়া করে জল দেব। এখানে দু বাটি পরিমাণ জল আছে। তো জলটাকে প্রথমে ভালো করে জাল করে নিতে হবে। এবার এই জলটাকে বেশ ভালো করে ফোটাতে হবে। যখন জলটা অনেকটাই টকবক করে ফুটতে থাকবে তখন কিন্তু আমি এই চালের গুঁড়োটা দিয়ে দেব। এবার এই জলের মধ্যে আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। খুবই সামান্য কিন্তু লবণটা দিতে হবে। তো জলটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে নিয়েছি আর বেশ সুন্দর কিন্তু ফুটতে শুরু করেছে। তো এবার আমি এই চালের গুঁড়োটা এর মধ্যে দেব আর নাড়তে থাকবো। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা, এবার এই চালের গুঁড়ো ডোটাকে নামিয়ে নিচ্ছি, আর নামানোর পর হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ডোটা। তো বন্ধুরা, এবার এই ডোটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তো ভালো করে এবার মেখে নিতে হবে। বন্ধুরা, হাতে লেগে আসছিল, সেই জন্য একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার তোমরা দেখতে থাকো আমি চুষিগুলোকে কিভাবে তৈরি করছি। একদমই কিন্তু ছোট ছোট করে চুষিগুলোকে তৈরি করব। তো এবার আমি তোমাদেরকে চুষিগুলো বানিয়ে দেখাবো। আর এরকম লম্বা লম্বা করে একটু বানিয়ে নিয়েছি। তো হাতে একটু চালের গুঁড়ো নিয়ে ছোট ছোট করে আমি চুষিগুলোকে বানিয়ে নিচ্ছি। একদমই কিন্তু আমি ছোট ছোট করে বানাচ্ছি। তো বন্ধুরা, এরকম করেই আমি সবগুলো চুষি বানিয়ে নেব। তো আমি সবগুলো বানিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। যেহেতু অনেকটাই ছোট ছোট, তো কিছুটা টাইম তো লাগবেই। তো আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। আর আমি যতটুকু ডো তৈরি করেছিলাম সবগুলো কিন্তু বানাইনি, অর্ধেকটা বানিয়েছি। তো তোমরা দেখো, অর্ধেকটা দিয়েই কিন্তু অনেকগুলো আমার চুষি তৈরি হয়ে গেছে। তো এবার আমি এই চালের গুঁড়ো থেকে চুষিগুলোকে ঝেড়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে চুষিগুলো।
তো বন্ধুরা, চুষিটা আমার বানানো হয়ে গেছে। আর এখানে আমি 1 কিলো দুধ ভালো করে জাল করে নিয়েছি। আর এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ। এই তেজপাতা আর এলাচ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচটাকে মুখটাকে একটু ফাটিয়ে আমি দিয়ে দিলাম। আর দুধটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে একদম ঘন করে নিয়েছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এবার আমি এর মধ্যে বানিয়ে রাখা চুষিগুলো দিয়ে দেব। একটু একটু করে দিয়ে আর নেড়ে দিচ্ছি যাতে চুষিগুলো দলা পাকিয়ে না যায়। তো বন্ধুরা, চুষিগুলো দেওয়ার পর কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে এবং দুধের পরিমাণ অনুযায়ী দেবে। তো আমি পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দিলাম। তো আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর কিছুক্ষণ 1-2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে আর চুষিটা কিন্তু আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি।
চুষির এই পায়েসটা নামিয়ে একটু আমি ঠান্ডা করে নিয়েছি আর দেখতে পাচ্ছ কতটা ঘন হয়েছে। আর এবার আমি তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এভাবে চুষির পায়েস তৈরি করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো তোমরা এভাবে কিন্তু একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি ভীষণই ভালো লাগবে তোমাদের। তো আজকের এই চুষির পায়েসের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আমার চ্যানেল নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।